নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রাখী পূর্ণিমা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সকাল সকাল সুন্দর করে গোপুসোনা, রাধা মাধব আর গনুকেও সাজিয়ে নিয়েছি।
আজকে
এরপর প্লেটগুলো একটাতে কিছু গিফট, আরেকটাতে রাখি, আরেকটা প্লেটে একটু মিষ্টি সাজিয়ে নিয়েছি। এরপর একে একে রাখি পরানোর পালা। সবার প্রথমে কৃষ্ণ ঠাকুরকে রাখি পরিয়ে নিলাম। আর যে রাখিটা দেখছেন সেটা আমার বান্ধবী আমাকে বানিয়ে দিয়েছে। তারপর গনুকেও যে রাখিটা পরিয়েছি সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এরপর আমার বোন রাখি পরাবে, ও একে একে রাখিটা পরিয়ে দিল। এরপর গিফট দেওয়া নেওয়ার পালা চলছে। তারপর আমার বোনও আমাকে আর আমিও আমার বোনকে রাখি পরিয়ে দিলাম। এরপর বাবাকেও রাখি পরানো হয়ে গেল। সুন্দর করে সাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হলো। আর সেই ভোগই আমরা দুপুরবেলায় সবাই মিলে খেলাম। বোন আমাকে এই রিংটা গিফট করেছে, আর আমি বোনকে বলেছিলাম তোকে আজকে খাওয়াতে নিয়ে যাব। সেই জন্য রাত্রেবেলায় আমরা সবাই মিলে গেছিলাম। আজকের দিনটা এভাবেই কেটে গেল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।